হ্যাঁ হ্যাঁ, লাইট ফ্যান সব অফ করেছি। আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, এখন ট্রেন ধরবো।
আরামবাগ যাবো, আরামবাগ।
তো এখন আমরা আরামবাগ যাব। আমরা এখন স্টেশনে চলে এসেছি, তো এখন ট্রেনে ওঠার পালা। লাইন পার হয়ে আমরা ট্রেন ধরতে যাচ্ছি, কারণ ওপর থেকে সিঁড়ি বেয়ে গেলে আমাদের ট্রেনটা ছাড়িয়ে যাবে। বিশালটা বড্ড খারাপ। ও, আমরা এখন ট্রেন থেকে নেমে পড়লাম আরামবাগ। এখন আমরা কোথায় যাব ঠিক নেই, তো দেখতে থাকো তোমরা।
তো এত খিদে লেগেছে, তা লোকের দোকানের সামনে একটু বসে আছি। দুপুর হয়ে গেছে, দোকানও বন্ধ, তো কিছু খাওয়ারও পাইনি।
তো দেখো বন্ধুরা, লোকের কাছে আম গাছে এই বিশাল নজর দিচ্ছিল। আমি বললাম না, লোকের গাছ নজর দিস না, লোকে পেটাবে।
তো এত খিদে লেগেছিলো, সামনে দেখি একটা ফুচকার দোকান বিকেলবেলা। তো আমি ফুচকা খেতে চলে আসলাম, দেখি যে সবাই ওরা, তারপরে সবাই আসলো ফুচকা খেতে, তাই সবাই একসঙ্গে ফুচকা খেয়ে নিলাম।
তো আমরা এখন বাড়িতে যাচ্ছি,
শুভ সংবাদ তো একটাই
ও তো ওই লোকেশন ওইসব ও তালমাল দিয়ে দাঁড়িয়ে চলে গেছে।
তাই তো? এ কি ভালো, কি ভালো প্রিয়াঙ্কা, বল ওই দোকানে ফুচকা খেয়ে কেমন লাগলো?
বল বল। নেক্সট বার যাবো কিনা ভাবছি। বাট টক জলের জন্য ফুচকার মায়াটা একটু বাড়ে, কমে না।
টক জল তো ঠিক আছে, আলু মাখাতে মশলাও দেয়নি, আর ছোলা আমার দুটো পড়েছে,
এই দেখ ব্লগের মাঝখানে এত কিছু দেখা। যাই হোক, ভাগ্যিস কাকুটা নেই, থাকলে বলতাম তোমাকে আমি দুটো ফুচকা ফ্রিতে দিচ্ছি।
ওইটাই তো মজা। কাকুকেও তোলা হয়ে গেছে, একটাও বেরিয়ে দেয়নি। আর মানে লাস্টে যে একটু ইয়ে দেয়, মানে কি চাটনি দিয়ে দেয়, আমাকে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। আমি বলছি আপনি না জল দিয়ে দিন।
আরে না, আমি তো এমনিতে ঝাল খাই না, তবুও সবার ওই ঝাল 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 ঝালে ঝাল লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন ফিরে যাচ্ছি রুমে।
কিন্তু ফুচকাটা, ফুচকা খাবো প্রপার টকে, যদি টকই না থাকে ফুচকা।
একদম ঠিক।
তো স্টেশনের পাশে এসে দেখি মা মেয়ে ভুট্টা বিক্রি করছে। তা আমার তো আবার ভুট্টা দেখলে আমি আবার নিজেকে ঠিক রাখতে পারি না, সেটা এক কথায় বলা যায় ভুট্টা প্রেমিক। তো আমি ভুট্টা খেতে চলে আসলাম, একবারও দেখলাম না ভুট্টাটা ভালো কি খারাপ। তো ভুট্টা নিয়ে নিলাম। ভুট্টা নেওয়ার পরে দেখি ভুট্টাটা খুবই শক্ত আর ভুট্টাটা অতটুকুই ভালোও না।
তো এই ভুট্টা পরোটা অতটা ভালো লাগেনি, শক্ত প্রথমত, লেবু নেই, বিট লবণ নেই, কোনো কিছু না।
মাথা নিচু, মাথা নিচু।
কি কষ্ট বাবা গো। না, আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি আর এখন আমরা যাব রুমে। তো তো শেষমেশ চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আমার কাছে পদ্ম ফুল তিনটে আছে। তো আমার কাছে টোটাল চারটে ছিল, একটা হচ্ছে সাদা কালার আর তিনটে হচ্ছে গোলাপি কালার। আর আমার পদ্ম ফুল খুব ফেভারিট পদ্ম ফুল। আর পদ্ম ফুলগুলো শুকিয়ে যাচ্ছিল, যার কারণে আমি ফাটিয়ে দিয়েছি। ফাটানোর পরে এত সুন্দর লাগছে, তোমার তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়। তো দেখাচ্ছে আরও ভালো করে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এই যে ছোট্ট একটা পদ্ম ফুল, আর একটা আছে সবার চেয়ে বড় পদ্ম ফুল, এই যে। আর আমার পদ্ম ফুল খুবই ভালো লাগে, তাই ভাবলাম এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে, তাই একটু ফাটিয়ে দিই, দিলে আরও সুন্দর লাগবে দেখতে, তাই আমি ফাটিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার তারকেশ্বরে এসে আমার গলায় ঠান্ডা লেগে গেছে। গতকাল রাতে ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্য কারেন্ট ছিল না। আর আমি ওই সময়টা ঘুমিয়েছি, ঘুমানোর পরে এত গলাটা ঘেমে গেছে যে আমার ঠান্ডা হয়ে লেগে গেছে। তারপর কারেন্ট এসছে, পাখা চালিয়েছে, তারপর গলায় পুরো ঠান্ডা লেগে মানে এতটা কষ্ট হচ্ছে, টনসিল হয়ে গেছে আর ব্যথা হয়েছে। তো এখন আমি খেতে যাব, বিরিয়ানি আনা হয়েছে, তো সবাই মিলে বিরিয়ানি খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, বিরিয়ানি আনা হয়েছে, এখন আমরা সবাই বিরিয়ানি খাবো।
এটা লুকাচ্ছে। তো আমরা এখন বিরিয়ানি খেতে বসেছি।
এ মোল্লা ভাই, আর নামাজ পড়তে হবে না এখন, পরে কি পরে পড়ো তুমি।
আমি এবার তো চোরের মতো দেখতে।
আরে কোথায় আসলাম?
তো দেখো বন্ধুরা, এখন আমরা বিরিয়ানি খেতে বসেছি। আর পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর বেশি কিছু বলতে পারছি না। এই কি রে, তোর পাতে দুটো ডিম কেন রে? কার ভাগের ভাগ নিয়েছিস? প্রিয়াঙ্কাকে খেতে দিস না বলে ও লম্বাও হচ্ছে না।